আর আজকে হচ্ছে গিয়ে বাবা মায়ের যে রুমটা রয়েছে ওই রুমের নিচটা রাব ঢালাইটা হবে আর কি। আস্তে আস্তে তো কাজ শেষের পথে, ভিতরে Plaster এ, আর বাথরুমের ওখানে রাবিশ ফেলছে, বারান্দাটা ওখানে ঠিকঠাক করছে, দুরমুজ হবে। আর এখন বাজারে যাচ্ছি, কাপ আনবো, বাবা চা বসিয়েছে, অনেকে এসছে আজকে। আর হচ্ছে প্লাস্টিক লাগবে 2 কিলো, কারণ নিচে প্লাস্টিক দিতে আবার তো রাব ঢালাই হবে। উপরে টাইলস বসছে, তো বলছে যে আর ইসে দরকার নেই, সোলিং করে ইট দিয়ে করার দরকার নেই বললো, তো নর্মাল ওইভাবেই ঢালাইটা হবে। তো গিয়ে নিয়ে আসি। প্রথমে এসেছি গোপাল কাকুর দোকানে, চায়ের কাপটা নিয়ে যাই। এই পড়ে যাচ্ছিল। মোটা প্লাস্টিক, কালো প্লাস্টিকটা 4 কেজি নিয়ে নিয়েছি, বলে এটা সবসময় আসে না, থাকে না, বাবাকে বললো নিয়ে নাও। এটা 4 কেজি নিয়েছি 520 টাকা।
এই যে কালারটা, এই ভিতরেরটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল?
এই জায়গায় দিয়ে দিবি না, দরকার লাগে
ওনারা ওনাদের সুবিধা মতন এখানে লাগিয়েছে, এই এখানে ঠিক আছে বললো। এই যে মাটিগুলো লেভেলিং করা হচ্ছে এখন। আজকে ব্রেকফাস্টে এই চিড়ে মুড়ি, দুটো কলা নিচ্ছি সিঙ্গাপুরি, চিনি খাচ্ছি না, আর এখানে হচ্ছে দুটো ডিম সিদ্ধ। মাটি লেভেলিং হয়ে গেছে, এখন হচ্ছে দুরমুজ চলছে। তবে মাটি অনেকটা শক্ত হয়ে গেছে জল দেওয়ার পর, না ভালো, তাহলে ভালো ভালো তো না, মাটিটা বেশ শক্ত হয়ে ভালো বসেছে, জল দিয়েছি অনেক আমি।
জল খাই।
বাবা বাজার থেকে বাতাবি নিয়ে এসছে, কত টাকা নিয়েছে?
70।
70। আর কি মাছ, আর কি মাছ আনলে?
ও দেখছো
মাছ আননি বাবা, এই বাজার গেলাম দোকানে গুছাতে, মাছ আনবো কখন?
মাছ আনবে না আজকে?
লোকটা মা ভালোভাবে নাইলে হয়। কি মাছ পাই জানি, এই তো দৌড়দৌড়ি করতে করতে বাবা দিশা হারা হয়ে গেল।
মাছ আনবে না আজকে? কলা ক টাকা নিল?
পেয়ারা খেতে চাও না, শরীর ভালো হবে কি করে মা? এই পেয়ারা 70 টাকা, পেয়ারা খেতে চাও না, এই আনেছে
মনো সব দেখ, ওই তো সব না বাথরুমে খাইতে হবে, কি করলে হইবে না।
এই পেয়ারা, পেয়ারা খাবি নুন দিয়ে, পেয়ারা এত ক্যালসিয়াম আর এত ভালো, তোরা বোঝো না।
হ্যাঁ খাইবে না, খাইবে আর।
প্লাস্টিক কাটা হচ্ছে এখন, এই প্লাস্টিকটা বিছিয়ে তারপরে ঢালাই হবে। এটা মোটা প্লাস্টিক, ওটা তুলে দাও।
কি বলে রে কাকুরা, কাকুরা তুলে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবি না।
সোশ্যাল মিডিয়াতে তো ভালো করে বুটবুট করে আমার ব্লগে। বলো কি বলতে চাইছো?
তুমি করো আগে। বাবা এখন হচ্ছে গিয়ে গুরুদেবের মন্দির থেকে আশীর্বাদ এনেছিল, সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে গিয়ে ওই ঠাকুর আশ্রমের ওখানটা দিয়ে দিল।
যজ্ঞের বিভূতি এটা।
ঈশান
ওখানে পাড়া পড়বে, ওখানে যাবে লোক।
ওখানে
না ওখানে তো যাবে না,
আর এই সারা পৃথিবীতে ঈশ্বর, এই যে মাটি, মাটিও তো ঈশ্বরের।
দিয়ে ঠাকুর
তো কোথায় যাবে?
ঠিক আছে। আমি বললাম
মন যেখানে চাইলে সেখানে একদম এ করে দেবে, মন চাইলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক না?
না, আমি বলছিলাম কি বলতো, যে আমরা যেখানে হাঁটাচলা করবো ওখানটা দিই না, বাবা বলছে ঠাকুর ঘরের নিচে দেবো, ওই জায়গাটা ঠিক আছে, ওখানে ঠিক আছে।
সেটা নিচে পুজো করে তাও তোমার সমস্যা,
বাবি কাকু এই প্লাস্টিকটা পাতলা প্লাস্টিক, তাই জন্য মোটা প্লাস্টিক দিতে হবে।
কোনো অসুবিধা হবে না,
যা, পয়সা বেশি আছে নিয়ে যা, যা
নিয়ে আয় না, নিয়ে আয়।
এটা অসুবিধা হবে না, অসুবিধা হলো উনি
তো পয়সা বেশি হয়েছে নিয়ে যা।
আচ্ছা প্লাস্টিকটা না, সেটা না, প্লাস্টিকটা কেন দেয় তুমি বলো?
দিত না, উনি দিত না, আর এ দিত না, তুই বিশ্বাস কর,
বস্তা দিয়ে ঢালাই করে প্লাস্টিক দিয়ে ড্যাম না ওঠার জন্য,
বস্তা এই সিমেন্ট বস্তা কাটিয়ে পিছিয়ে দিয়ে ঢালাই করে।
ড্যামের জন্য এটা। আর উনি অসুবিধা হলে দেবে না সেটা,
হ্যাঁ আমি বস্তা ভেতর ঢালাই করতে
তাও তুমি টালি বসাবে না, আর কোনো অসুবিধা নেই।
ওনাকে শুধু বিশ্বাস দাও।
দেখেছি, ঠিকই বলেছে।
এমনি হয়নি, পুজো করলে সিধা দিতে হবে না।
পুজো করিনি তো, পুজো তো অনেক আগে করা হয়ে গেছে, পুজো তো করিনি।
যা 101 টাকা নিয়ে আয়, যা 101 টাকা নিয়ে আয়, ধূপকাঠি নিয়ে আয়, 101 টাকা ধূপকাঠি নিয়ে আয়।
অনেক টাকা দিয়েছি আর অনেক মিষ্টিও খাইয়েছি। এখন যে খাওয়া আছে সেটা একেবারে ঘর কমপ্লিট হওয়ার পরে
না না, আমরা খেতে আসিনি এখানে, তুই ওখানে পুজো করেছিস, এখানে 101 টাকা
কুড়ে নিয়ে নেবে 101 টাকা। তার মানে কুড়ে 101 টাকা টুক করে তুলে দিয়ে দেবে। আমাদের এই ঢালাইটা শুরু হলো, রাব ঢালাইটা। এরকম মশলা দিয়ে করবে।
হ্যাঁ এরকমই তো, এটাই পরে দেখবি ইয়ে হবে।
অত বেশি সিমেন্ট দিয়ে হ্যাঁ, এরকম তোমার শুধু সিমেন্ট দিয়ে টালি করবে,
বেশি করে সিমেন্ট টিমেন্ট দাও না, ওর আর বাবা বুঝবে, ওরা কত আনতে পারবে তত দেবে।
নিয়ে শুকো পারবে তো ঝাঁটা করে দিয়ে
আবার যাচ্ছি প্লাস্টিক আনতে, 4 কেজিতে হয়নি, আর একটু লাগবে। বারান্দায় বিছিয়ে দিয়েছে, তবে সাদা প্লাস্টিক দিয়েছে, বললাম না ওটা ফুটো ফাটা হয়ে গেছে, পাতলা যেটা দিয়েছি সেটাই সব ঘরে দেবো, ওই জন্য আবার আনতে যাচ্ছি। 258 টাকার প্লাস্টিক নিলাম, ওই 2 কেজির মতন। আর এখানে রাস্তা খোঁড়াখুড়ির কাজ চলছে, বড় একটা জেসিবি দাঁড়িয়ে আছে, পাইপ লাইনের কাজ হবে, কবে জল দেবে ভগবান জানে। এখন কিউইটা কেটেছি এনেছিলাম, খাই সবাই। তুমি খাও, বাবাকে এক পিস দাও। কিউই কেন খাবে, ভালো খাওয়া। দেখতে যাচ্ছি কাজ কতটা হয়েছে। আর আমার সাথে কে এসছে দেখো, তুতুন। তুতুন ওঠ, সিঁড়ি দিয়ে ওঠ দেখি, পারিস উঠতে? তুই ওঠ দেখি। দেখো চল বল, কাজ হচ্ছে? জিজ্ঞাসা কর, কাজ হচ্ছে? খেয়ে দিয়ে উঠে এখন ফোনে রিলস দেখছে। এই ঘরে রাব ঢালাই মোটামুটি কমপ্লিট, এটা হবে পরে খেয়ে দিয়ে এসে করবে এখানে। কি বল, কাজ হচ্ছে?
এই দেখ, এইদিকের ওয়ালটা হয়ে গেছে, উপরে সব কটা ওয়ালই হয়ে গেছে, এবারে নিচের গুলো হবে আর কি। 2:45 বাজে, রানী খেতে বসেছে। রানী খাবারটা আজকে দেখাই, এই যে এরকম মাছের ঝোল, আর এটার মধ্যে শুক্তো আছে, না লাউ দিয়ে ডাল, তাই তো।
সে দেরি হয়ে গেছে আমার। লাউ দিয়ে ডাল।
আর আমাদেরটা আলাদা লাউ দিয়ে ডাল হয়েছে, আর এই ভোলা মাছ আর ফলি মাছ এনেছিল রানী এক পিস, আর আমার অর্ধেক। ফলি মাছ খুব ভালো লাগে আমার খেতে। চলো খাওয়া যাক।
আজকে
3:45 বাজে, শীতকালে তো মাঠে তাড়াতাড়ি খেলা শুরু হয়, ওই জন্য বাবার দোকানে যাচ্ছি, একেবারে জার্সি টার্সি পরে নিয়েছি, ওখান থেকে মাঠে আসবো, তারপর খেলে তারপর একেবারে বাড়ি আসবো। আর আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট, দেখি তারপর বাবার দোকানে যাবো। চলো। গিয়ে হচ্ছে গিয়ে আমাদের বারান্দা রান্নাঘরের এখানে হচ্ছে গিয়ে রাফ ঢালাইটা শুরু হয়েছে, ঘর কমপ্লিট, এর উপর আরেকটু প্লেন হবে মশলা দিয়ে, এখন এইটা চলছে। দোকান থেকে ফিরছি, আসার সময় একটা স্পোক ভেঙে গেছে, সাইকেলটা অপয়া আছে, যবে থেকে এসে শুধু টাকা ধ্বংস করছে আমার। স্পোকটা পেঁচিয়ে ওই যাচ্ছি এখন আমি। এখন বাজে 10:45। কালকে হচ্ছে গিয়ে টিনটিনের মায়ের জন্মদিন, তো রাত 12টায় কেক কাটা হয়। ওর রাত 12টায় কোনোদিনও হয়নি জন্মদিন। তো এখন যাচ্ছি, হ্যাঁ আমি আর টিনটিনের বাবা আমরা দুজন এখন যাচ্ছি। তবে মিয়া মোড়ে বন্ধ হয়ে গেছে, লেভিস লেয়ার যদি খোলা থাকে, তবে বেশ ঠান্ডা লাগছে। তার মধ্যে সকালবেলা হুডিটা পরে গেলাম আমি, হুডিটা মাঠে রেখে এসেছি, এখন ওটা তো আর পাইনি, গেল। আমার শখের হুডি, আজ থেকে 4-5 বছর আগে, 4 বছর তো হয়েছে, 2200 টাকা দিয়ে কিনেছিলাম টিউশনের টাকা জমিয়ে। আমার কাছে অনেক টাকা, এটার দাম এখন অনেক হয়ে যাবে। ভালো ব্র্যান্ডের ছিল, খুব শখের, একটু সুতো বেরোনি, রোয়া রোয়া কিচ্ছু ওঠেনি, এত ভালো, হারিয়ে গেল, খুব কষ্ট লাগছে, মানে এত শখের তোর জন্য। মিয়া মোড়ে বন্ধ, 10:30 অব্দি খোলা থাকে। বেশ কুয়াশা পড়েছে। হ্যাঁ চলো, লেভিসলি একটা খোলা আছে, ওই যে দোকানটা খোলা আছে। এই কেকগুলো খুব সুন্দর, ডেমো কেক, এরকম অনেকে নিয়ে যায়। এটা ফুটবলের। চলো, ভাগ্যিস খোলা আছে। প্রচুর কেক, উপরেগুলো একটু অন্যরকম। আমরা এখান থেকে নেবো সেটাই দেখছি, এর মধ্যেই আমাদের পছন্দ হচ্ছে। দারুণভাবে সাজানো কেকগুলো। এদিকেও আছে 250, 300, আরও জন্মদিনের নানা রকম জিনিসও আছে। দেখো কি করবে।
তুমি বলো কোনটা পছন্দ তুমি, তোমার যেটা পছন্দ সেটা নিয়ে নাও।
একটা কেক চয়েস করেছি, কেকটাই চয়েস করেছি, অনেক কনফিউশন পরে, খুবই সুন্দর, বাড়ি থেকে দেখাবো। এখন মোমবাতিগুলোর কি দাম, তাই ভাবছি বেকার ফুদি রিভিতে কোনটা নেবো, সব 70, 80, 50, 90। দেখতে সুন্দর কিন্তু দাম প্রচুর। তো আমি একটা ওর জন্য জন্মদিনের গিফট আমার তরফ থেকে একটা এই বাবলি চকলেট দিলাম, বড়টা, এই যে খুব খুশি হবে। এর আগে ওর বোনের জন্মদিনে তো কেক নিয়েছিলাম, ওর জন্মদিনে ওর হাজব্যান্ড কেক নিয়েছে, চয়েসটা আমি করেছি, তাই জন্য আমি এই বড় চকলেটটা নিয়ে নিলাম। সো গাইস, ওর জন্মদিন ফাইনালি 12টা যাচ্ছে, একটা না দু দুটো কেক।
আর কেকটা দেখ, কেকটা খুবই সুন্দর, মানে আমাদের বাড়িতে এরকম কেক আসেনি, দেখ কারো জন্মদিন আসেনি এত সুন্দর কেক। আর আমার গিফটটা
হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। রাত 12টা, দুটো কেক। ও এখন ড্রেস পরছে, মাও এসছে জন্মদিনে কেক কাটতে, সবাই আবার এখানে ভিডিও কলে।
সুন্দর লাগে।
এই হচ্ছে কে, ওই তো আমি তো খেয়াল করিনি কালারটা।
স্কাই বলেছি, পার্পেল বলেছি যে।
এই যে কেকটা জাস্ট কি বিউটি, এটা হচ্ছে কি তোমার সবথেকে ভালো লাগবে হচ্ছে কি খালি চোখে ভালো লাগছে ফোনের থেকেও। আর একটা কেক এই যে, এটা দেখাচ্ছি পরে।
এটা ডিজাইনটা অন্যরকম।
আর আমি এনেছি এইটা, এই যে
বরুণ দা এটা আনছে।
এই যে রেডি হয়েছে, দেখি মুকুটটা দেখা, মুকুট নিয়ে এসছে, মুকুট পরে রেডি হয়েছে। সো এই একটা কেক আর এই একটা কেক, দুটো কেক ওর জন্মদিনে। তরফ থেকে গিফট,
সুন্দর।
বাবলি চকলেট।
এখন বাবা চলে আসলাম, হ্যাপি বার্থডে টু you. কে বাবা চলে
রানী একটা মধ্যস্থ বেলুন লই।
15-20 মিনিট ধরে শুধু ফটোশুটই হচ্ছে, 12টা 20 হয়ে গেছে। ও প্রচুর খুশি, 12টায় জন্মদিন হয় না হয় না হয়েছে।
এ জয়দা ওর নাম
কেকটা চোখ সরছে না, এত বিউটিফুল কেক।
মুন্নাই তো ডাকে যেমন।
আগে তো বরুণ দা তন্নি বলেছে, আমি না থাকে মুন্নাই দিদি।
হ্যাঁ এ কাট কাট
এ কেকটা এবার গলে যাচ্ছে গরমে, কাট কাটে জল জল বেরিয়ে আসছে, বুঝিস তো। কাট।
মানে একটা উইশ করে ফুট দে।
হ্যাপি Birthday
To you, happy birthday to you, happy birthday dear Munna, happy birthday.
happy Birthday to you.
Cut cut.
আবার বুদে
এই নেভাতে পারছিস না কেন?
তিনবার
কি রে নেভাতেই পারছে না,
ম্যাজিক মোমবাতি, এটা ম্যাজিক মোমবাতি, ম্যাজিক ক্যান্ডেল।
নেভাতেই তো পারছে না মোমবাতিটা।
আওয়াজ জ্বলবে কিন্তু।
নে কাট কাট কাট,
আবার জ্বলবে, আবার জ্বলবে। আমি তিনবার নিভিয়েছি, আমি দেখতে পেয়েছি।
এটা ম্যাজিক ক্যান্ডেল।
নে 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 কাট কাট, কেক কাট, কেক কাট, ডিপ করে কাট। হ্যাঁ এই কেকটা ভালো খেতে বলেছে ওরা।
এ ওদের চকলেট বেশ সব কেক ছোট বড় সব।
এ বলছি একটা কথা, এটা কি বরুণ তো খেয়েছে, আমার বার্থডে সময় তোর হচ্ছে এগলেস।
এগলেস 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 সব। হ্যাঁ,
হ্যাঁ
এবার এবার দাঁড়াবো।
জয়কে খাওয়া, জয়কে খাওয়া, খাওয়া খাওয়া খাওয়া,
আর এই ক্রিম নাই দিকে।
তোমাকে খাওয়াও।
তোমার একটু খাওয়াই দে।
খাওয়া তো
দেখতে পাই না, খা খা।
কেক খাচ্ছি।
আরে দিবে না, খাওয়াই যায়।
ওর বাবারে সবটা নিয়ে যাচ্ছে।
হুম
না আমি
দাঁড়া, বুঝে করিস না বেটা।
ভালো করে বিজয় চকো চিপস আছে, আমি একদম না খাওয়ার মতো আর না।
ও মামা না। হ্যাঁ সত্যি নিয়েছি, তাতেই আমার হচ্ছে কি টেস্ট পেয়েছি।
হুম
কেকটা সত্যি ভালো।
হুম
এই মন এরকম করে।
না কেকটা খুব ভালো।
আমি আজকে বলছি যে কেকটা যেন ভালো হয়, পছন্দ হয়।
না কেকটা সত্যি।
এটা কাট, এটা কাট, এটা কাট।
আরে এইরকম লজ্জা কেউ জীবনে দিতে পারে না। আরে দাঁড়াও, কেক কাটবে না।
এটা এটা
আবার আবার নিবে।
এ কি নাম মোমবাতি
কাট কাট কাট।
এমন না, এইটা কাট দিয়া।
টিনটিন ঘুমিয়ে পড়েছে। কাট কাট কাট
আরে না, ও তো এসব অভ্যস্ত, এর জন্য।
কাট। হ্যাপি বার্থডে বুড়া তন্নি, বুড়া বুড়া তন্নি,
বুড়া খাসি, happy birthday to you.
আস্তে আস্তে দম বন্ধ হয়ে যাচ্ছে সবার। নে happy birthday dear Tonni, happy birthday to you. এ দা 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 দা, তুই সবাই কেক খাইছিস তো?
বুড়ো বয়সে কেক কাটছি আমি।
দা তোকে খাওয়াই দি, তুমি খা।
তোকে খাওয়াইছি।
কেকটা এত ফার্স্ট ক্লাস খেতে, মানে দারুণ লাগছে, দারুণ। 1:30 বেজে গেছে, কাল আর সকালে মাঠে যাওয়া মনে হয় না হবে। যাই হোক এখন ঘুমাবো, বাবা তো খবর দেখছে। আমার জন্য কেক এসছে, আর কালকে আমাদের বাড়ির কাজও কমপ্লিট হতে চলেছে ফাইনালি। তবে কিছুদিন ফেলে রাখতে হবে, কারণ পুট্টি করতে দেওয়াল শুকালে পুট্টি করবো আর কি। তারপরে তো টাইলস বসাবো, আগে টাইল আগে পুট্টি, তারপরে মনে হয় টাইলস করতে বসাতে হয় বললো, তাহলে ভালো হয়। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।